আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি হাফেজ মাহমুদ হাসান ভোরের সবক চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। শুরু করছি ১০ মিনিটের কোরআন শিক্ষা কোর্স নাদিয়াতুল কোরআন কায়দা থেকে ৯ নম্বর পর্ব। সম্মানিত দর্শক, গত পর্বে আলোচনা করেছিলাম তিন হরফ যুক্ত হয়ে কিভাবে শব্দগুলি তৈরি হয় সেই সম্পর্কে। আজ এ পর্বে আলোচনা করব তিনটি হরফের অধিক হরফ দ্বারা কিভাবে শব্দগুলি তৈরি হয় সেই সম্পর্কে। ভিডিওটি যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিন। পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসুন এবং পরবর্তী সকল ভিডিও দেখার জন্য বেল বাটনে ক্লিক দিয়ে অল করে রাখুন আর ভিডিওটি শেয়ার করে সকলকে কোরআন শেখার সুযোগ তৈরি করে দিন। আরেকটি বিষয় হলো, আপনি পৃথিবীর যে প্রান্তেই থাকেন অনলাইনের মাধ্যমে সরাসরি যদি আমার কাছে আপনি নিজে আপনার সন্তানকে অথবা আপনার শুভাকাঙ্ক্ষী কাউকে পড়াতে চান, স্ক্রিনের উপর আমার ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, মেইল করতে পারেন, অথবা আরেকটি নাম্বার দেওয়া আছে, যেই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বোতিম, ভাইবার, টেলিগ্রাম সব কিছুই রয়েছে। যে যেভাবে পারেন যোগাযোগ করবেন, সকলকে পড়ানোর জন্য অবশ্যই চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে এখন পড়ার আলোচনা শুরু করি। স্ক্রিনের উপর যে পৃষ্ঠা দেখছেন এটা হলো নাদিয়াতুল কোরআন কায়দার ৫ নম্বর পৃষ্ঠার শেষ অংশ। এখানে প্রথমে ছিল প্রত্যেক বক্সের মধ্যে তিনটি হরফ দ্বারা শব্দ গঠন, আর নিচের বক্স ছাড়া দেওয়া রয়েছে। এখানে ৪টি হরফ, ৫টি হরফ, ৬টি হরফ, ৭টি হরফ এবং ৮টি হরফ দ্বারা শব্দগুলি তৈরি হয়েছে। এখানে দেখুন সব থেকে বড় শব্দ নিচের লাইনে রয়েছে। দেখুন এই শব্দগুলি প্রায় ৮-৯টি করে হরফ দিয়ে একটি শব্দ তৈরি হয়েছে। তো যখন আপনাদের পড়ার মধ্যে এই ধরনের শব্দগুলি আসবে তখন সহজে কিভাবে চিনবেন সে বিষয়ের উপর আলোচনা করব। আপনি যদি এখান থেকে খুব ভালোভাবে মুখস্থ করে যান বা এখান থেকেই ধারণা নিয়ে যান, তাহলে যখন আপনার কোরআন তেলাওয়াতের মধ্যে এই ধরনের বড় শব্দগুলি চলে আসবে তখন আপনার বুঝতে কোনো সমস্যা হবে না, খুব দ্রুত আপনি পড়তে পারবেন। তো চলুন আমি আজকের যে পড়া রয়েছে এখান থেকেই পড়া শুরু করব। প্রথমে আমরা এক লাইন এক লাইন করে মুখস্থ করে নিব। ইয়া নুন কফ লাম বা, ইয়া নুন কফ লাম বা, ইয়া নুন কফ লাম বা, তা বদ লাম ইয়া লাম, তা বদ লাম ইয়া লাম, তা বদ লাম ইয়া লাম, ইয়া তা কাফ লাম মিম। এখানে দেখুন একটি হরফ অঙ্কের সংখ্যা যেমন ৮ রয়েছে, সেই ৮-এর মতো একটি দেখা যাচ্ছে, এটা হলো কাফ। এই যে এখান থেকে এইটুকু কাফ, আর এটা হলো লাম। ইয়া তা কাফ লাম মিম, ইয়া তা কাফ লাম মিম, তা মিম লাম ইয়া কাফ, তা মিম লাম ইয়া কাফ, তা মিম লাম ইয়া কাফ, মিম মিম তা হা নুন, মিম মিম, এখানে দুইটাই মিম, মিম মিম তা হা নুন। প্রথমে আমি বুঝে নিলাম, এরপর চলুন একটানা পড়ি। যখন আপনি বুঝে একবার পড়বেন বা দুই তিনবার পড়বেন, তারপরে মুখস্থ করার জন্য একটু চালু করে পড়বেন। চালু করে কিভাবে পড়বেন এখন চালু করে পড়ে শোনাবো। ইয়া নুন কফ লাম বা, ইয়া নুন কফ লাম বা, ইয়া নুন কফ লাম বা, তা ضاد লাম ইয়া লাম, তা ضاد লাম ইয়া লাম, তা ضاد লাম ইয়া লাম, ইয়া তা কাফ লাম মিম, ইয়া তা কাফ লাম মিম, ইয়া তা কাফ লাম মিম, তা মিম লাম ইয়া কাফ, তা মিম লাম ইয়া কাফ, তা মিম লাম ইয়া কাফ, মিম মিম তা হা নুন, মিম মিম তা হা নুন, মিম মিম তা হা নুন। ইয়া নুন কফ লাম বা, তা ضاد লাম ইয়া লাম, ইয়া তা কাফ লাম মিম, তা মিম লাম ইয়া কাফ, মিম মিম তা হা নুন। প্রথম লাইন আমার পড়া হয়ে গেল। এরপর চলুন দ্বিতীয় লাইন পড়ব। লাম ফা সিন কফ ইয়া নুন, লাম ফা সিন কফ ইয়া নুন, লাম ফা সিন কফ ইয়া নুন, ইয়া নুন ফা আইন কাফ মিম, ইয়া নুন ফা আইন কাফ মিম, ইয়া নুন ফা আইন কাফ মিম, ইয়া সিন তা ইয়া কফ নুন, ইয়া সিন তা ইয়া কফ নুন, ইয়া সিন তা ইয়া কফ নুন, লাম লাম মিম তা কফ ইয়া নুন, লাম লাম মিম তা কফ ইয়া নুন, লাম লাম মিম তা কফ ইয়া নুন, লাম ফা সিন কফ ইয়া নুন, ইয়া নুন ফা আইন কাফ মিম, ইয়া সিন তা ইয়া কফ নুন, লাম লাম মিম তা কফ ইয়া নুন, লাম ফা সিন কফ ইয়া নুন, ইয়া নুন ফা আইন কাফ মিম, ইয়া সিন তা ইয়া কফ নুন, লাম লাম মিম তা কফ ইয়া নুন, নুন জিম আইন লাম হা মিম আলিফ, নুন জিম আইন লাম হা মিম আলিফ, নুন জিম আইন লাম হা মিম আলিফ, লাম লাম আইন লাম মিম ইয়া নুন, লাম লাম আইন লাম মিম ইয়া নুন, লাম লাম আইন লাম মিম ইয়া নুন, লাম নুন সিন আমজাহ লাম নুন হা মিম, লাম নুন সিন আমজাহ লাম নুন হা মিম।
নুন জিম আইন লাম হা মিম আলিফ লাম লাম আইন লাম মিম ইয়া নুন লাম নুন সিন আমজা লাম নুন হা মিম। নুন জিম আইন লাম হা মিম আলিফ লাম লাম আইন লাম মিম ইয়া নুন লাম নুন সিন আমজাহ লাম নুন হা মিম। নুন জিম আইন লাম হা মিম আলিফ লাম লাম আইন লাম মিম ইয়া নুন লাম নুন সিন আমজা লাম নুন হা মিম। লাম ইয়া জিম মিম আইন নুন কাফ মিম। এটি সবথেকে বড় শব্দ, অর্থাৎ কয়টি হরফ রয়েছে এখানে? ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮। এই শব্দগুলি সবথেকে বড় শব্দ। এখান থেকে আপনি যদি ভালোভাবে মুখস্থ করে নেন তাহলে সামনে যখন জবর জের দিয়ে আসবে বা আপনি যখন কোরআন তেলাওয়াত করবেন তখন এগুলো আসার সাথেই আপনি দেখা মাত্রই বুঝতে পারবেন। তো সকলের কাছে অনুরোধ থাকবে এখান থেকে ভালোভাবে মুখস্থ করে নেওয়া। লাম ইয়া জিম মিম আইন নুন কাফ মিম, লাম ইয়া জিম মিম আইন নুন কাফ মিম, লাম ইয়া জিম মিম আইন নুন কাফ মিম, লাম ইয়া সিন তা খ লাম ফা নুন কাফ মিম, লাম ইয়া সিন তা খ লাম ফা নুন কাফ মিম, লাম ইয়া সিন তা খ লাম ফা নুন কাফ মিম, লাম ইয়া সিন তা খ লাম ফা নুন কাফ মিম, মিম সিন তা ضاد আইন ফা ইয়া নুন, মিম সিন তা ضاد আইন ফা ইয়া নুন, মিম সিন তা ضاد আইন ফা ইয়া নুন। লাম ইয়া জিম মিম আইন নুন কাফ মিম, লাম ইয়া সিন তা খ লাম ফা নুন কাফ মিম, মিম সিন তা ضاد আইন ফা ইয়া নুন। তো আমার এই পড়াটা মুখস্থ হয়ে গেল। এখন চলুন এখান থেকে একটানা পড়ে শোনাই। ইয়া নুন কফ লাম বা তা ضاد লাম ইয়া লাম ইয়া তা কাফ লাম মিম তা মিম লাম ইয়া কাফ মিম মিম তা হা নুন লাম ফা সিন কফ ইয়া নুন ইয়া নুন ফা আইন কাফ মিম ইয়া সিন তা ইয়া কফ নুন লাম লাম মিম তা কফ ইয়া নুন নুন জিম আইন লাম হা মিম আলিফ লাম লাম আইন লাম মিম ইয়া নুন লাম নুন সিন আমজা লাম নুন হা মিম লাম ইয়া জিম মিম আইন নুন কাফ মিম লাম ইয়া সিন তা খ লাম ফা নুন কাফ মিম মিম সিন তা ضاد আইন ফা ইয়া নুন। এইভাবে যখন আপনার একটানা মুখস্থ হয়ে যাবে এরপর আপনি পরবর্তী পড়া পড়বেন। সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। কথা হবে আবার আগামী পর্বে। আগামী পর্বে পড়া থাকবে হরকতের উচ্চারণ, অর্থাৎ এক জবর এক জের এক পেশ, এইগুলাকে হরকত বলে। এই হরকতের উচ্চারণ সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ।
ভিডিওটি যারা নতুন দেখলেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিন। পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটনে ক্লিক দিয়ে অল করে রাখুন আর ভিডিওটি শেয়ার করে সকলকে কোরআন শেখার সুযোগ তৈরি করে দিন। আমার এই ভোরের সবক চ্যানেলের মধ্যে নাদিয়াতুল কোরআন কায়দার পূর্ণাঙ্গ রূপে আরও দুইটি কোর্স রয়েছে। তাইসিরুল কোরআন কায়দার একটি কোর্স রয়েছে, কুরআনুল কারীম বানান করে কিভাবে পড়বেন সেভাবে একটি কোর্স রয়েছে, কুরআনুল কারীম একটি একটি শব্দ আলাদা করে কিভাবে পড়বেন সেভাবে একটি কোর্স রয়েছে, আমপারা থেকে একটি কোর্স রয়েছে, ছোট ছোট সূরা দোয়া দুরুদ থেকে একটি কোর্স রয়েছে। এই সকল কোর্সের ভিডিওগুলো যদি আপনারা দেখতে চান, এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে প্রত্যেকটা কোর্সের লিঙ্ক দেওয়া রয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। আরেকটি বিষয় হলো, আপনি পৃথিবীর যে প্রান্তেই থাকেন, অনলাইনের মাধ্যমে সরাসরি যদি আমার কাছে আপনি নিজে আপনার সন্তানকে অথবা আপনার শুভাকাঙ্ক্ষী কাউকে পড়াতে চান, মহিলাদের জন্য আলাদা মহিলা শিক্ষিকা রয়েছে, সকলের জন্য স্ক্রিনের উপর আমার ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, মেইল করতে পারেন, অথবা আরেকটি নাম্বার দেওয়া আছে, যে নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বোতিম, ভাইবার, টেলিগ্রাম সব কিছুই রয়েছে। যে যেভাবে পারেন যোগাযোগ করবেন, সকলকে পড়ানোর জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কুরআনুল কারীম সহি শুদ্ধরূপে তেলাওয়াত শেখার তৌফিক দান করুন, আমিন। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।